ভালো আছেন, সুস্থ আছেন এই আশা দোয়া করি। সবার জন্য সবার জন্য দোয়া করি ইনশাআল্লাহ, আল্লাহর রহমতে। যাক ভাই, আজকে বিষয় হচ্ছে যে নতুন আপনি ইউটিউবে কাজ করলে আপনি কিভাবে আপনার সাবস্ক্রাইবার বাড়বে সেই বিষয় নিয়ে একটু আলোচনা করব। বিষয়টা হচ্ছে যে আপনার সাবস্ক্রাইবার বাড়ার একটাই উপায়, আপনার শর্ট ভিডিও আপলোড করতে হবে। এবং আপনি যদি নতুন ইউটিউবার হন সেক্ষেত্রে আপনার শর্ট ভিডিও আপনি বেশি আপলোড করবেন, সেক্ষেত্রে আপনার সাবস্ক্রাইবার অনেক বাড়বে ইনশাআল্লাহ। সাবস্ক্রাইবার বাড়বে ইনশাআল্লাহ আপনাদের। ইনশাআল্লাহ আপনি যদি শর্ট ভিডিও নিয়ে কাজ করেন, শর্ট ভিডিও নিয়ে যদি গেলে আপনি কাজ করেন তাহলে আপনার চ্যানেলটা অতি তাড়াতাড়ি গ্রো করবে, এমনকি আপনার সাবস্ক্রাইবারও বাড়বে। আপনার short video, short funny video, short A I এর ভিডিও, শর্ট যে কোনো ভিডিও আপনার যেটা ভিডিওটা ভালো হবে, যে কোনো শর্ট ভিডিও নিয়েই আপনি ভিডিও করে শর্ট ভিডিওটা আপলোড দিতে পারেন, সেক্ষেত্রে আপনার চ্যানেলটা অতি তাড়াতাড়ি গ্রো করবে। যারা ইউটিউবে কাজ করতেছে তাদের আসলে ইউটিউবের গাইডলাইন মাইনে যদি যে শর্ট ভিডিও যদি আপলোড করতে পারে সেক্ষেত্রে আপনার সাবস্ক্রাইবারও বাড়বে, ফলোয়ার বাড়বে, আপনি অ্যাক্টিভ ফলোয়ার পাবেন। আপনি অবশ্য যদি ইউটিউবার হয়ে থাকেন অবশ্যই আমার কমেন্ট করবেন, কমেন্ট করলে আপনাদেরকে একজন অ্যাক্টিভ ইউটিউবার বা অ্যাক্টিভ ফলোয়ার বলেন, যেটাই বলেন না কেন, আমি আপনাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইবার আসবো, সাবস্ক্রাইবার করে দেব। আর সাবস্ক্রাইবার করে দিলে আপনি একজন অ্যাক্টিভ আপনি ইউটিউবার পাবেন বা অ্যাক্টিভ ফলোয়ার পাবেন একজন। আমি বেশিরভাগ ইউটিউবেই এখন সবচেয়ে বেশি যতটুকুই সময় পাই সবচেয়ে ইউটিউবেই বেশি সময় দিচ্ছি এবং ইউটিউব নিয়েই সারাক্ষণ থাকি এবং ইউটিউবে রিসার্চ করি যে আসলে কোন বিষয়গুলা এখন বর্তমানে ট্রেন্ডিং চলতেছে, কোন বিষয়গুলা নিয়ে এখন মানুষ দেখতেছে। আজকের বিষয় যা দেখেন, শেখ হাসিনার ফাঁসি বা কার কার ফাঁসি হয়েছে, রায় হয়েছে আজকে, এই ভিডিওগুলো মানুষ প্রচুর দেখতেছে। তো দেখা যায় আমার এই সেক্টরে পড়ে না, যেহেতু আমি ফানি ভিডিও নিয়ে কাজ করি, তো ফানি ভিডিও নিয়ে কাজ করলে অন্য ভিডিও যদি কাল ঢুকাই দিই তাহলে একটু সমস্যা হয়, চ্যানেলের রিস্ক কমে যায়। যাদের আবার ফির ব্লগার ভিডিও চ্যানেল আছে, নিউজ চ্যানেল আছে, সেগুলো আজকে গরম গরম নিউজ হলো ওই চ্যানেলগুলোর ভিডিওতে আপলোড করলে ওই চ্যানেলগুলো অতি তাড়াতাড়ি গ্রো করবে আজকের বিষয়গুলো নিয়ে। তো আসলে এই সেক্টরে আমি নাই, আর আমি রাজনীতি তেমন একটা করিও না, রাজনীতি বুঝিও না, আর রাজনীতির বিষয় নিয়ে আলোচনাও আমি করতে চাই না। আমার কথা হচ্ছে যে আপনি ইউটিউবার, ইউটিউবার আপনি আপনি ইউটিউবার হয়ে আপনার চ্যানেলটাকে কিভাবে গ্রো করবেন, আপনার চ্যানেলটাকে কিভাবে উপরে যাবে, আপনার কিভাবে ইউটিউবে আপনার সফলতা হবে। হ্যাঁ, ইউটিউবে কাজ করলে আপনি মানে অতি তাড়াতাড়ি দ্রুত ইউটিউবের থেকে আপনি একটা ইনকাম করতে পারবেন। ইউটিউবের থেকে আপনি অতি তাড়াতাড়ি কিভাবে ভিউ বাড়বে, কিভাবে ওয়াচ টাইম বাড়বে, কিভাবে আপনি ইউটিউবে কাজ করলে আপনি ইউটিউবে অনেক এগিয়ে পারবেন, আমি সেই বিষয় নিয়ে আসলে আলোচনা করি। আমি সেই সব বিষয় আমি ইউটিউবে যা কিছু শিখছি ইউটিউবের থেকে রিসার্চ করে শিখছি। হ্যাঁ, ডুয়েট ভিডিও কিভাবে তৈরি করতে হয়, হ্যাঁ আপনি রিয়াকশন ভিডিও, তারপর ভিডিওতে কিভাবে ইয়ে করতে হয়, সেগুলো আসলে আমি এই বিষয় নিয়ে। মনির মোল্লা, হাই, হ্যালো ভাই, হ্যালো হ্যালো মনিরুল মোল্লা, যাক ভাই আপনাকে অসংখ্য ধন্যবাদ। ভাই আমার সাউন্ডে কি ক্লিয়ার আসে কি না আসে আপনি যদি গেলে একটু মেসেজ মানে কমেন্ট করতেন যে আমার সাউন্ডটা কি ক্লিয়ার বোঝা যায় কি না। যে বিষয়ে কাজ করছিলেন যে ইউটিউবে ইউটিউবে বর্তমানে শর্ট ভিডিওতে প্রচুর পরিমাণ, ইয়েস, ও thank you ভাইয়া, thank you. Sound clear যদি সম্ভবত আসে ইনশাল্লাহ, আপনাকে অসংখ্য ধন্যবাদ। ইউটিউবে আসলে আমি শর্ট ভিডিও নিয়ে কাজ করতেছি প্রায় এক মাস হয়। এই এক মাসেই আমার এক হাজারের উপরে সাবস্ক্রাইবার হয়েছে, আবার এক হাজার ওয়ান পয়েন্ট ফাইভ অর্থাৎ এক এক হাজার চারশো ঘন্টা অলরেডি হয়ে গেছে, ঠিক আছে। তাহলে এক মাসের ভিতরে এক হাজার চারশো ঘন্টা হয়ে গেছে শুধুমাত্র শর্ট ভিডিও ডুয়েট ভিডিও করে, অন্যের ভিডিও রিয়াকশন দিয়া। তাহলে আপনারা যদি যারা বসে আছেন, যা আমার মতো যে প্রাইভেট গাড়ি চালায়, এই যে দেখেন দেখাইতেছি, এই যে দেখেন গাড়ির ভিতরে বসে আছি, গাড়ির ভিতরে বসে আছি, আমার হাতে সময় আছে, ঠিক আছে। আমরা তো এমনিও ফেসবুকে ভিডিও দেখি, এমনি ইউটিউবে ভিডিও দেখি, আমরা যে ভিডিওগুলো দেখতেছি সেগুলোতে আপনি রিয়াকশন দেন না, সেই ভিডিওগুলোতে রিয়াকশন দিয়ে আপনি নিয়ম অনুযায়ী আপনি দুইটা তিনটা করে রিয়াকশন দিয়ে আপনি ইউটিউবে ছাড়েন। ইউটিউবে ছাড়লে তখন কি হবে, আপনার চ্যানেলটা আস্তে আস্তে গ্রো হবে, আপনি পরিচিত হবেন, তখন ওখান থেকে আপনি একটা ইনকাম করতে পারবেন। তার কারণ এইভাবেই কিন্তু আপনি, এটা হলো মনে করেন পাবলিক, ঠিক আছে, আপনি যেভাবে কাজ করেন, আপনার এখনো ক্যামেরা নিয়ে বাইরে ভিডিও করা লাগে না, আপনার সাথে এখন দশ হাজার বারো হাজার টাকা তোমার মোবাইল হইলেই আপনি ডুয়েট ভিডিওগুলো তৈরি করতে পারতেছেন, গানের রিমিক্স ভিডিও তৈরি করতে পারতেছেন, আপনি গানের সাথে রিয়াকশন দিতে পারতেছেন, হ্যাঁ আপনি ইয়া আপনার কি বলে আপনার যে কোনো ফানি ভিডিওর সাথে রিয়াকশন দিতে পারতেছেন, নিয়ে চ্যানেলের সাথে রিয়াকশন দিতে পারতেছেন। তো এগুলো তো আর ভিডিও করা লাগে না, জাস্ট আপনার ফেসটা দেখাইতেছেন, যে বিষয় নিয়ে আপনি ভিডিও বানাচ্ছেন সেই বিষয়গুলো আপনি রিয়াকশন দিচ্ছেন। তো রিয়াকশন দিয়ে যদি আপনি ভিডিওগুলো ছাড়েন সেক্ষেত্রে কোনো ধরনের কপিরাইটও আসবে না, এমনকি আপনার ওই চ্যানেলে হান্ড্রেড পার্সেন্ট মনিটাইজেশন আসবে, এমনকি ওই চ্যানেল থেকে আপনি টাকা ইনকাম করতে পারবেন। যেহেতু মনে করেন এটা আপনার তার কারণ এটা আমার বন্ধু বান্ধব, এটা আমি জানতাম না। আমার বন্ধু হঠাৎ করে হে মাসে মনে করেন তিরিশ চল্লিশ হাজার টাকা ইনকাম করতেছে, এটা চাকরি করে, ড্রাইভার প্রাইভেট চাকরি করে। এই যে দেখেন প্রাইভেট চাকরি করে ও বেতন পায় মনে করেন পঁচিশ হাজার টাকা। ইউটিউবের থেকে ডুয়েট ভিডিও দিয়া গানের সাথে রিমিক্স করে, গানের সাথে ইয়ে করে, এই ভক্কর চক্কর করে এ দেখি মনিটাইজেশন চলে আসছে, এ দেখি টাকা ইনকাম করতেছে। পরে আমি আসলে ও বলছিল, আমি এটা মাথায় নিয়ে নেই, ও দেখি বেশ তিন মাস না চার মাস ধরে কাজ করতেছে, এর মধ্যে ও মনিটাইজেশন পেয়ে গেছে, ঠিক আছে। তো ওখান থেকে আমার শেখা, তারপর ইউটিউবের থেকে রিসার্চ করে রিসার্চ করে আমি বাইর করছি, বাইর করে দেখি না এটাতে কোনো ধরনের কোনো কপিরাইটও আসে না, আপনার কোনো রিপোর্টও আসে না। জাস্ট রিমিক্স অপশনে যাবেন, ওইখান থেকে আপনি যদি গানের সাথে রিয়াকশন দেন, আপনি গানের সাথে রিয়াকশন দিলেও আপনার ওই মনিটাইজেশন দেবে। আপনি ফানি ভিডিওর সাথে রিয়াকশন দেবেন, ফানি ভিডিওতে আসবে। আপনি যে কোনো ভিডিওতে আপনি রিয়াকশন দেন, আপনার সময়টা এখানে কাটাই দেন। হ্যাঁ ভাই, আমি আমার বন্ধু কামাইতেছে, ঠিক আছে, আর একজন আমার ভিডিও দেখে যদি কাল একটা মানুষও যদি কাল এইভাবে অবসর টাইমটারে যদি কাল কাজে লাগায়, তাহলে আমার সমস্যাটা কোথায়? সে অবসর টাইমটারে কাজে লাগাইতেছে, অবসর টাইমটা। হ্যাঁ, আমরা মুসলমান, নামাজ পড়বো, রোজা রাখবো, ঠিক আছে, তারপরও আমাদের প্রত্যেকটা হাউস ড্রাইভার যারা ড্রাইভার সেক্টরে আছে তাদের হাতে কিন্তু প্রচুর সময় থাকে। যেমন মনে করেন আপনি অফিসে ডিউটি করতেছেন, আপনার বসরা আপনি নামাই দিয়েছেন, এরপর আপনি ফ্রি, এক জায়গায় মার্কেটে নামাই দিয়েছেন, এরপর ফ্রি। হ্যাঁ, এরা তো সারাদিন দৌড়াদৌড়ি করে না। হ্যাঁ, রেন্ট এ কারের ড্রাইভার হলে আহ ভাই আপনি ইয়ে কমেন্টগুলো সবকিছু ডিলিট করে দিলেন ভাই, কারণটা কি বুঝলাম না, আপনি সবকিছু ডিলিট করে দিলেন। আচ্ছা যাই হোক, আপনি ডিলিট করে দিয়েছেন, এটা আপনার ব্যক্তিগত ব্যাপার। যাই হোক, হয়তো বা আমার কথাবার্তা আপনার ভালো লাগে নাই, এই জন্য কমেন্টগুলো ডিলিট করছেন। যাক ভাই, আমি এমনই কথা বলি, তার কারণ আমি যে পেশা কাজ করি সেই পেশা বলতে সমস্যাটা কোথায়? আমার ভাই কোনো সমস্যা নাই, আমি যে পেশায় করি, আমরা সবাই মানুষ। অনেকেই মনে করেন ফুটপাতে দোকানদারি করে সংসার চালায়, অনেকে গাড়ি চালায় সংসার চালায়, অনেকে রিক্সা চালায় সংসার চালায়। যেভাবে হোক আমরা কর্ম করে তাদের সংসারটা আমরা চালাই, তো এতে কোনো সমস্যা নাই ভাই। আর আপনি কমেন্টগুলো ডিলিট করলেন ভাই, আসলে কি কারণ বিষয়ে একটু যদি জানাইতেন, কেন এই কমেন্টগুলো ডিলিট করলেন ভাই? আসলে এটা ডিলিট করলে আপনার এই ইউটিউবের চ্যানেলেই ক্ষতি হবে। যাই হোক, আপনি ডিলিট করছেন, এটা আমার করার কিছু নেই। যেটা বলতে চাচ্ছিলাম যে ভাই, আমরা অবসর টাইমটারে কাজে লাগাই, অবসর টাইমটারে আমরা যে কোনোভাবে কাজে লাগাই। অবসর টাইমটা বসে থেকে লাভটা কি? আপনি অবসর টাইমটারে কাজে লাগাই ভাই। আপনি যে কোনো কাজে যান, একটা কাজ করতে গেলে আপনাকে সময় দিতে হবে, আপনাকে ধৈর্য ধরতে হবে, তারপরে আপনি সফলতা পাবেন ইনশাল্লাহ। আজ না হোক কাল পাবেন, কাল নাইলে যে কোনো একদিন হয়তো আপনি সফলতা পাবেন, ঠিক আছে। তবে আপনার ধৈর্য ধরে থাকতে হবে, ধৈর্য ধরে কাজ করতে হবে। যে কোনো মানুষের ধৈর্যই হচ্ছে সবকিছু। ধৈর্য ধরে কাজ করলে, ঠিক আছে, আপনি আজ হোক কাল হোক আপনি সফলতা পাবেন ইনশাল্লাহ।
যদিও আজকে তেমন একটা যানজট নাই ভাই, পুরো রাস্তা খালি খালি। যেখানে গুল-, গুলশান বনানীতে মনে করেন প্রচুর পরিমাণে এই টাইমে জ্যাম থাকে, সেখানে এই দেখেন পুরোটাই খালি। এরকম এরকম খুব কমই দেখছি ভাই, এরকম খালি রাস্তা খুব কমই দেখছি। দেখেন গুলশানের মতো জায়গার মতো এই দেখেন কি পরিমাণ খালি জায়গা, মানে রাস্তায় কোনো জ্যামই নাই আজকে, কোনো ট্রাফিকই নেই, রাস্তায় কোনো জ্যামই নেই। দেখছেন রাস্তায় কোনো জ্যামই নেই। যে, যে এই রাস্তায় যে পরিমাণ জ্যাম থাকতো, ঠিক আছে, প্রচুর পরিমাণ জ্যাম থাকতো, সেই রাস্তায় দেখেন পুরো ফাঁকা, ফুকা, পুরো ফাঁকা রাস্তা। এমডি রবিন ভাই, কে ভাই? ভাই আমি জাহিদ ভাই। ভাই জাহিদ, আমার ইউটিউব চ্যানেলের নাম জাহিদ অল টাইম ফানি। আমি ফানি ভিডিও নিয়ে কাজ করি, ডুয়েট ভিডিও নিয়ে কাজ করি ভাই, যে কোনো ভিডিও নিয়ে কাজ করি। ইউটিউবার, ইউটিউবার ছোটোখাটো আর কি ভাই, বেশি বড় না, ছোটোখাটো ইউটিউবে কাজ করি ভাই। তো যেটা বলতে চাচ্ছিলাম ভাই, যদি আপনি শর্ট ভিডিও নিয়ে কাজ করেন, আপনার চ্যানেলটা অতি তাড়াতাড়ি গ্রো করবে, আপনার চ্যানেলটা অতি তাড়াতাড়ি আপনাকে, আপনি ইনশাল্লাহ আপনার সাবস্ক্রাইবার বাড়বে, ভিউ বাড়বে। আপনি শর্ট ভিডিও এখন বর্তমানে বেশি প্রমোট করতেছে ইউটিউবে, তো সেক্ষেত্রে ইউটিউবে আপনি শর্ট ভিডিও যদি বেশি প্রমোট করতেছে, তাহলে আপনি আপনি যদি নতুন ইউটিউবার হয়ে থাকেন, আপনি শর্ট ভিডিও আপনি আপলোড করবেন। সব শর্ট ভিডিও আপলোড করলে হয় কি আপনার চ্যানেলটা অতি তাড়াতাড়ি গ্রো করে, বুঝতে পারছেন ভাই? তো যাই হোক, লাইভটা আর বেশি দেরি করব না, তার কারণ আমারও একটু হাতে সময়ের সুযোগ কম। তাহলে ইনশাল্লাহ সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ইনশাল্লাহ আবার দেখা হবে কোনো বিষয় নিয়ে। আল্লাহ হাফেজ।